আপনি কি জানেন শ্রীকৃষ্ণের একটি আশীর্বাদ মন্ত্র আছে, যেটা উচ্চারণ করলে শুধু মানুষ নয়, স্বয়ং ভাগ্য নরম হয়ে যায়? যে মন্ত্র একসময় রক্ষা করেছিল এক নিষ্পাপ বালককে মৃত্যুর মুখ থেকে। আজ আমি বলবো সেই হারানো গল্প, সেই অলৌকিক মন্ত্র, ওং কৃষ্ণ কৃপা সিন্ধু দীনবন্ধ জগৎপতে। এই মন্ত্র শুনলে আপনার মনও বদলে যেতে পারে। তাই সবাইকে অনুরোধ, গল্পটা শেষ পর্যন্ত দেখবেন এবং গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের কাহিনী, কৃষ্ণ আশীর্বাদ মন্ত্র। মথুরার বাইরে এক ছোট্ট গ্রাম শামলাপুর। গ্রামের মাঝখানে থাকে ধন্যীনাথ নামে এক বৃদ্ধ বংশীবাদক। সবাই বলে লোকটা কৃষ্ণ ভক্ত, কিন্তু একটু অদ্ভুত। রাতে নাকি কেউ তার ঝুপড়ির কাছে গেলে মৃদু বংশীর শব্দ ভেসে আসে, অথচ বৃদ্ধ তখন ঘুমিয়ে থাকেন। একদিন গ্রামের এক বালক শ্রীধর ধন্যীনাথ কাকুর কাছে আসে। তার বাবা অসুস্থ, ঘর দারিদ্র্যে ভরা। শ্রীধর কাঁদতে কাঁদতে বলে, কাকু, ভগবান কি সত্যি দুঃখী মানুষের কথা শোনেন? ধন্যীনাথ মৃদু হেসে বলে, যে ভগবান গোপীদের কান্না শুনে দৌড়ে যেতেন, যে ভগবান দ্রৌপদীর একটি হে কৃষ্ণ ডাকেই অশান্ত হয়ে উঠেছিলেন, তিনি তোমার কথা কি শুনবেন না? তারপর তিনি শ্রীধরকে শেখালেন এক প্রাচীন মন্ত্র, ওং কৃষ্ণ কৃপা সিন্ধু দীনবন্ধ জগৎপতে, gopesh gopikakanta radhakanta নমস্তুতে। বৃদ্ধ বললেন, এই মন্ত্র অহেতুক নয়, এটা কৃষ্ণের করুণারূপ। যখন তুমি এই মন্ত্র বলবে, শ্রীকৃষ্ণ তোমার হৃদয়ের কষ্ট দেখে ফেলবেন। শ্রীধর প্রতিদিন ভোরে নদীর ধারে বসে মন্ত্র জপ করতে লাগলো। তার মুখে ছিল একটাই বিশ্বাস, কৃষ্ণ কৃপা সিন্ধু, তিনি দুঃখীদের বন্ধু। কিন্তু একদিন গ্রামের ওপর নেমে এলো এক ভয়ঙ্কর কালবৈশাখী। নদী উপচে গ্রাম প্লাবিত হতে লাগলো। শ্রীধর আর তার অসুস্থ বাবা আটকা পড়ল কাদার মধ্যে।
চারিদিকে আতঙ্ক, পাহাড়ি জলোচ্ছ্বাস নেমে আসছে। শিশুটি অসহায় হাতে কৃষ্ণের দিকে তাকিয়ে উচ্চারণ করল, ওম কৃষ্ণ কৃপা সিন্ধু দীনবন্ধ জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত radhakanta নমস্তুতে। বজ্রপাতের মতো হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটল। নদীর জলে ভেসে এলো একটি বাঁশের ভেলা, নিখুঁত, নতুন, যেন কেউ মুহূর্তেই বানিয়ে পাঠিয়েছে। বাবাকে নিয়ে শ্রীধর ভেলায় উঠতেই জলের স্রোতের দিক বদলে গেল। গ্রামের মানুষ পরে বলেছিল, সেই ভয়ঙ্কর স্রোত উল্টো দিকে বয়ে গিয়েছিল, যেন কেউ অদৃশ্য হাতে ঠেলে দিচ্ছে। তারা নিরাপদে তীরে পৌঁছল। পরদিন সবাই ধন্যীনাথের কাছে ছুটে গেল, কিন্তু তাকে দেখা গেল না। শুধু তার ঘরের সামনে পাওয়া গেল একটি মাটির বাঁশি আর একটা চিঠি। গোপীদের প্রভু সব সময় তার ভক্তের পাশে থাকেন। মন্ত্র ছিল শুধু একটি দরজা, এই দরজা খুলে দিয়েছে তোমাদের ভক্তি। লোকজন বলে, সেই রাতের দূরে বৃন্দাবনের পথ ধরে নীল বস্ত্র পরা এক আলো ছায়া গ্রামের দিকে তাকিয়ে হাসছিল। এইবার শুনুন এই মন্ত্রে শক্তির ব্যাখ্যা। ওং কৃষ্ণ কৃপা সিন্ধু, এর মানে হল কৃষ্ণ অসীম করুণার সাগর। দীনবন্ধ, এর মানে দুঃখী ও অসহায় মানুষের বন্ধু। গোপেশ গোপিকাকান্ত, এর মানে হল ঈশ্বরের সবচেয়ে কোমল প্রেমময় রূপ। radhakanta, যেটার মানে হল রাধার হৃদয়াধার, পরম প্রেমের শক্তি। এই মন্ত্র মানুষকে মানসিক শক্তি দেয়, আশা জাগায়, ভয়ের মুহূর্তে স্থিরতা আনে। পুরাণে বলা আছে, যে মন্ত্র হৃদয় থেকে উচ্চারণ করে তার কষ্ট স্বয়ং শ্রীকৃষ্ণ নিজের কষ্ট বলে মনে করেন। যদি আপনি মনে করেন শ্রীকৃষ্ণ সত্যিই দুঃখীদের বন্ধু, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং একজন ভক্তের সঙ্গে শেয়ার করে দিন। আর Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়। জয় শ্রীকৃষ্ণ।